দে।
রাত্রি আজকে পৌনে বারোটা বাজে। গতকাল রাত্রি সোয়া এগারোটা নাগাদ নদীতে জাল ফেলার যে মাছ ধরার যে পর্ব দেখেছিলেন সেটা ভিডিও শ্যুট করেছিলাম। তো প্রত্যেক দিন কিছুটা করে সময় পিছিয়ে যাচ্ছে জোয়ার হতে। এরকম করতে করতে এক সময় ভোরবেলা জোয়ার হবে। তো জোয়ার ভাটার এরকমই নিয়ম, প্রত্যেক দিন এক ঘড়ি করে মারার একটা ব্যাপার আছে, আঞ্চলিক ভাষায় বলে, একটা নির্দিষ্ট সময় পর পর প্রত্যেক দিন পিছিয়ে যায়। তো আজকে এখন পৌনে বারোটা বাজে। তো এখন মোটামুটি নদীর ধারে চলে এসেছি। মা দেখছি জাল ফেলার জন্য যে মাছের খাবার দেওয়া সেটা দিচ্ছে। আর এই মুহূর্তে বাড়িতে এলাম, আমাদের পনেরোই আগস্টে যে গেস্ট আছে, তো আমাদের জেনারেটরের যে মেশিন ছিল সেই মেশিনটা অন্য লোকের মেশিন এতদিন ছিল, মেশিনটা সে নিয়ে চলে গেছে, তারপর ভাড়ার মেশিন ছিল। আজকে একটা নতুন মেশিন কেনা হয়েছে, যদিও সেকেন্ড হ্যান্ড। তো অনেক খোঁজাখুঁজির পরে সেই মেশিনটা নেওয়া হয়েছে। সেই মেশিনটা এইমাত্র নিয়ে বাড়িতে ফিরলাম, আর এসে দেখি মা নদীতে খাবার দিচ্ছে। আপনারা অবাক হয়ে যাবেন, আজকে সকাল থেকে দু তিন দফায় বৃষ্টি হয়ে রাস্তা কাদা হয়ে গেছে। তো আমি বলছি যে কি করে মেশিনটা নিয়ে যাব। তো কমল বলছে মেশিন নিয়ে যাওয়ার জন্য চিন্তা করিস না, আমি অফিস থেকে ফিরি। তো দয়াপুর বাজার থেকে মেশিন এনে ভেবেছিলাম যে বিনা পানি আমাদের যে ক্লাব আছে ক্লাবের বারান্দাতে রেখে দেবো। ও বলছে না, রাত্রেই মেশিন নিয়ে যাব। আমরা এত বারণ করলাম, আমি নিহাদ্দা, সেই মেশিন কমল মাথায় করে নিয়ে বাড়িতে নামিয়ে দিল। আমি লাইট মেরে মেরে এসছি, আর কমল সেই মেশিন মাথায় নিয়ে এলো। আমি এখনও বিশ্বাস করতে পারছি না এই কাদা রাস্তায় কি করে একটা মেশিন, চায়না মেশিন, কি করে সে মাথায় করে নিয়ে এলো। অবাক হয়ে যাচ্ছি। কমল এরকমই একটা ছেলে, একরোখা এবং চল্লিশ প্লাস ওর আমার বয়স। তো এখনও ও মনে হয়, ও নিজেও মনে করে, আর তার চলাফেরাতে সে এখনও আঠারোতেই আছে। তো সেই মেশিন এইমাত্র নামিয়ে ও হাত পা ধুয়ে বাড়ির দিকে গেল, আর আমি নদী রাস্তায় এলাম মায়ের সঙ্গে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাবো বলে। তো সঙ্গে থাকুন। গতকাল তো অনেক মাছ পাওয়া গেছে, আর এখন অনেক রাত্রে জোয়ার বলে কেউ আর নদীতে নেই। গতকালও যেমন মা একা ছিল, আজকে কিন্তু মাই আছে, সঙ্গে আমি আছি, আজকে আর বাবা নেই।
দেরি হয়ে গেছে, আর এতক্ষণ এক ফেরতা বাবা হয়ে যায়।
কমল আসছে ওই যে লাইট জ্বেলে জ্বেলে।
কোমলের কথা ভাবিয়ে আমি অবাক হয়ে যাচ্ছি। ওই ছেলে এই কাদা রাস্তায় ওই মেশিন মাথায় করে নিয়ে
আমি নিহাতদা কত বারণ করলাম, ও বলছে না আজকে না নিয়ে গেলে আর নিয়ে যাওয়া যাবে না।
কত শক্তিশালী যে ও বাবা, ওরা ওর কাছে হার মেনে যাবে।
আর এনার্জিও সেরকম। এখন এই সাতজেলিয়া দ্বীপের ভিতরে এমন কোনো লোক নেই যে এক হাজার টাকাও যদি বলি যে রোজ দেওয়া হবে, কিন্তু ওই মেশিন কেউ মাথায় করে নিয়ে আসবে না।
তো ওই মেশিন মাথায় না
অবাক হয়ে যাচ্ছে। আমি বলছি ভাই তুই আমার দরকার নেই, ও আমার সে যা হবে হবে। বলছে না মেশিন এখনই নিয়ে যাবো।
কি হবে জানি, তার মানে আদানি জোয়ার হয়ে গেল।
হোক না, তুমি সাবধানে, বেশি নিচে নেবো না।
কালকে আমার কালকে আমার এতক্ষণ মাছ মারা হয়ে গেল অর্ধেক সবে আসছে।
ওই তো শব্দ শোনা গেছে। ওই
এই না সব সরু চিংড়ি ওই তো
ওই একেবারে এইগুলোকে তুমি ছোট বলছো? হ্যাঁ, লোকে শুনলে হাসবে। ওই লাল চোখ জ্বালাচ্ছে,
তিরিশ
ওই চলে যাচ্ছে, ওই ধারে রেখে চলে যাচ্ছে, চলে গেছে ওই ধারে।
থেকে।
কি বলছো? ওধারে একটা বড় চিংড়ি থেকে গেছে মা। এ কমল খেয়েছিস?
হ্যাঁ সত্যি বাবা, তুমি সত্যি এই রাত্রি তুমি এই মেশিন মাথায় করে আনলে, আমি তো শুনে তো অবাক।
সুস্মিতা শুনে বলছে কি বলছো তুমি?
হুম
ওই মেশিন কমলদা মাথায় করে নিয়ে এসছে এখন রাত্রে? না শুকনো থাকলে একটা আলাদা ব্যাপার। এ সবে ফার্স্ট কেমন?
নাহলে এখন তো
এ রাত হয়ে গেছে না, মার্কেটে আর কেউ নেই রমারানি ছাড়া।
যাচ্ছি এই জোয়ার আদানি হয়ে গেছে, প্রথম জোয়ারে দুটো চাওড়া চিংড়ি টিংড়ি পড়ে। তা আজকে তো আমার তো উঠতে দেরি হয়ে।
ও কিছুক্ষণ বে, আমিও ভাত খাইনি এখনো। দুখানা চিংড়ি তুলেছ?
হুম, জালেতে বেরিয়ে গেল না, তিনটে তুলিস।
আর এই দুটো পাঁচটা, ওই একটা
জাল বাবার টাইমটাই ইয়ে হয়ে গেছে,
যা।
হয়ে গেল।
হুম, এই দুটো তুলো।
এই যে ডন, ওইখানে একটা দেখতে পাবো, ওই ধারে চলে গেছে। হুম, এই একটা কেউ নেই এখন, যেখানে সেখানে কেমন মারো। আর একটা দুটো চারটে পাঁচটা যা পড়ে পড়ো।
প্রথম জোয়ারে জাল ফেলতে পারলাম না যে চাওড়া মারবো, প্রথম জোয়ারে ঘুম পুড়ে গেছি।
ওই তো বড় চামড়া,
এই একটা করে প্রথম জোয়ারে দেখছিস ঝেড়ে নে,
ওই একটা ওই একটা ওইখানে একটা। মাঝারি চিংড়িকে বলছে ছোট চিংড়ি। এই একটা ডন, এই যে এখানে দুখানা দেখেছো বলো?
দেখছিস?
এই একটা ওই একটা, ওই লাল লাল চোখ, তিনটি। তোলো বলো, পড়ছে না তার নমুনা। এই বড় চিংড়ি নিচ্ছ না, চিংড়ি পড়ছে না পড়ছে না বলে দেখি পড়িনি পড়িনি।
হুম, আমি দেখতে যাই
দেখা তোলার পরেও এইগুলো, আগের মুঠো তোলার পরেও।
সবে দিছি না।
আমরা এখন সামনের দিকে যাব।
আমি বলি জোয়ার উঠলে আমি একটু ঘুম পুড়ে নি।
জাহাজ নোঙর করছে, শব্দ শোনো। আমাদের কৌশিকের বোটে লাল আলো জ্বলছে, সিগন্যাল।
পরশু যখন কেমন আছে
কৌশিক এখন আছে মোটামুটি ভালো, কিন্তু এক মাস ওকে বেড রেস্টে থাকতে হবে।
আর এখন আসছে
গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, বাইক অ্যাক্সিডেন্ট, পায়ে জুতো দিয়েছে একটা ডাক্তারি। এক মাস ওই জুতো পরতে হবে, না হলে প্লাস্টার করতে হতো।
হসপিটাল
না, ও সোনারপুরে আছে। এই তো ঘাট, ডান ধারে আর কি দিয়েছে। হুম,
না না
এই তো শব্দ হচ্ছে। আরে এই যে খবর একই আছে কালকের মতো।
দেখি পা সারা
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, এই চলে যাবে চলে যাবে।
ওই
হ্যাঁ, ওয়াও, সাইজ দেখুন, জোড়া ডন।
হ্যাঁ
নাও নাও নাও, চলে গেল না।
ছোট গেছে।
যাক, জালে মাছ, নদীতে মাছ উঠছে, জলে শব্দ শোনা যাচ্ছে, তাই না?
হুম,
চিংড়ি লাল চোখ জ্বলছে, ঘালের মধ্যে চিংড়ি। এখানে চিংড়ি দেখুন, জালটা সরালো, এই যে ডন, এই একটা ডন, ও এই চিংড়ি চলে যাবে।
তুলিনি।
এই একটা, এদিকে একটা ডন আছে, এই যে এক জায়গা করে না চিংড়ি দেখুন। ও আর কিছু করার নেই। ও এদিকে লাফালাফি করছে, লাফ দিচ্ছে, তার মানে পড়ছে না বলছে, এই চলে যাবে।
এই গেছে গেছে।
আস্তে আস্তে আস্তে।
আরে লোক না হলে হয় না।
বাবা ঘুমাচ্ছে, ঘুমা। তিন মুঠো চিংড়ি, জালের ভিতরে কত আছে তার ঠিক নেই। দেখি, এই একটা, ওই একটা, এই মুঠো নিয়ে চার মুঠো হবে। এগুলো সব নিয়ে না, ছোট চিংড়ি থাকে। ঘাট কোথায় চিহ্ন করা কই, আমি তো দেখতে পাচ্ছি না। এই ঘাট, এই যে ঘাট, এই যে ছোট কাঠি পোঁতা। শব্দ কই, শব্দ কই আগেরটার মতো? এই তো শব্দ, পাশে মাছ পড়েছে, ওই চলে গেল।
আছে।
এই জন্য তুমি তো বসেছ।
অত উপরে নিয়ে যাবে? স্লিপ কোথায়? পাশে। ও আর খাবার দাবার চলে যাচ্ছে। এধারেও পাশে আছে, দেখুন কতগুলো পাশে পড়েছে। এগুলো বালতিতে যাওয়ালে
বালতি আনিছি তো ওখান ছুঁয়ে এলাম,
হয় না। এই একটা পাশে, এই একটা পাশে, এদিকে ডন চিংড়ি। এই ছোট পাশেরও স্বাদ আছে ভালো।
চশমা চলে গেল। আর একটা
হুম, তিন চারটে পড়েছে পাশে চিংড়ি। না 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 না।
চারটে বুড়ে বসে।
হুম,
হুম
কিছু ও দুপুরে জোয়ারে ফেললে হবে। হুম, রাস্তা শুকনো হলে তো ছুটে গিয়ে দিয়ে আসা যায়। এই যে না, মুঠো দিয়ে হয়েছে। এই একটা কাঠি পোঁতা, দেখো তো এই কাঠিতে সোজা দিয়েছে কিনা। সে চাঁদ, কদিন আগে ভরা চাঁদ ছিল, এখন মরা চাঁদ। যদিও আকাশে মেঘ আছে, চাঁদও আছে। কিছুক্ষণ আগে মেঘে ঢেকেছিল, এখন দেখা দিয়েছে। লাইটের জ্যোতিও কমে গেছে। সন্ধ্যাবেলা বের হয়েছি, এখন রাত্রি সাড়ে বারোটা বাজে। আজ মাছ, আজ মাছ, মাঝারি চিংড়ি পড়েছে অনেকগুলো। ঘাসটা কতগুলো, তোমার লাইটের জন্য দেখা যাচ্ছে না। কত মাঝারি চিংড়ি।
খুব জোয়ার বেশি হয়ে গেলে দিদি ছোটো চিংড়ি বেশি পড়ে,
এগুলো খুব ছোট না আমার, এগুলো মাঝারি।
এই আর কি। এই যে ফুল জোয়ার, এই যে কম জোয়ার উঠে যখন, তখন যে চাওড়াটা পড়ে একসঙ্গে আবার আটটা দশটা করে না, সেইটা আর
হুম, চলে যাবে, চলে যাবে। এই যাস নে, যাস নে, যাস নে বাবা, যাস নে।
জাল তো সরানো যাচ্ছে।
কতটা হয়েছে দেখি।
দেখো ওই না চিংড়ি, লাইটে তো ভালো দেখা যায় না, সাদা লাইট তো
সব খুঁটে হ্যাঁ,
চলে যাবে,
ও যাওয়ার জায়গাটা কোনে?
জাল দেনা ধরলে চলে যাবে, আর ব্যাগ করবেন তো যেতে যেতে ছাড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, উপরে নিয়ে এসো মা, উপরে নিয়ে এসো।
এই উপরে কাদা হয়ে গেছে,
না না তুমি উপরে নিয়ে এসো, এখানে বড্ড ঘাস, বুঝতে পারবে না।
কাদা হয়ে যাচ্ছে।
তোমার বাগদা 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 বাগদাটা তোলো, বাগদাটা তোলো,
হুম, তুলতিস না,
বাগদার সাইজটা দেখো, বাগদার সাইজটা দেখো। ওয়াও, এই বাগদাটা এতটা কালো না তোমার, একটু সাদাটে মতো, বড় হয়েছে বলে।
হুম, দে ছাটি মার।
আস্তে আস্তে, এই যে বাগদা, এই চলে গেল।
ব্যাগে ঢুকতে চাচ্ছে না,
হ্যাঁ, এত বড় নদীতে ছিলাম, ছোট্ট ব্যাগে ঢুকবো। বাগদাটাই ওরকম লাফাচ্ছিল। চিংড়ি, ও এই তো ডনেরা আছে।
কাদা হয়ে যাচ্ছে।
ওয়াও, অনেকগুলো, কতগুলো দেখুন। ওদিকে এক মুঠো ছাড়লো, বাগদা তো আছে, সঙ্গে এরা আছে। যারা চিংড়ি কিনে খায় কলকাতা শহরে, তারা এই চিংড়িগুলো সদ্য নদী থেকে ধরা দেখে তাদের ফিলিংসটা কিরকম হচ্ছে বলো তো? এই কেমন পুরো সুপার। হ্যাঁ, মা আবার একটা কেমন মেরে আসছে। নিচের দিকে না প্রচুর ঘাস, ওই জন্য নিচে যাচ্ছি না, মাছ বোঝা যায় না ঘাসের মধ্যে। আগের কেমনের মতো পড়েনি, কটা পড়েছে।
এরকম প্রত্যেক খেমনে একটা করে বাগদা পড়লে ভালোই লাগে। রাখো। দু একদিনের মধ্যে মরা কোটাল চলে আসবে, তখন কিন্তু আর মাছ ধরা দেখাতে পারবো না। ওই জন্য এখন যে কটা দিন এই ভরা কোটালের শেষ অংশ আছে সেই কটা দিন মাছ ধরা যা হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি রাত জেগে। তো মাছ মোটামুটি গতকালের মতো না পড়লেও যা পড়ছে একেবারে কিন্তু খারাপ না, ইতিমধ্যে ভালোই মাছ হয়ে গেছে। একটা বাগদা হয়েছে বড় সাইজের, ওটা বেশ ভালো লাগছে। আরও কয়েকটা বাগদা পড়লে বা দু একটা বড় মাছ পড়লে কিন্তু মনটা খুব ভালো লাগে। আর চাপড়া চিংড়ির এই যে চটাং চটাং শব্দ জাল তোলার সময়, এটা একটা অন্যরকম অনুভূতি জাগায়। মাকে তো বাড়ি নিয়ে যাওয়া যায় না, যতক্ষণ ওই চটাং চটাং শব্দ হবে ততক্ষণ মা বলবে এখনও মাছ পড়ছে, এখন বাড়ি যাওয়া যাবে না। যদিও আজকে খেয়ে দিয়ে আসিনি, গতকাল কিন্তু খেয়ে এসেছিলাম, এখন খিদেও পেট চোঁচো করছে।
পলাশ বলে আমার ঘুম আসছে, তা আমি একা কি করবো, একা পাওয়া যাবে না এত রাত্রি, আর চারিধারে কেউ জাল পাচ্ছে না। আমি তো অনেকক্ষণ এ মাথা তোমা তো বইয়ে এলাম, তো ও ভিডিও করিনি, ও দাঁড়িয়ে রয়েছে, তার চেয়ে বাড়ি যাই।
কি করবো, ঘুম আসছে, অনেক রাত হয়ে গেছে না, ভাত খাইনি, খিদেও পাচ্ছে। চলো যা হয়েছে ওই অনেক,
কালকের মতো মাছ হয়নি।
তা কালকের মতো হয়।
আদানি
কালকে একদম জোয়ারের প্রথম থেকে পেয়েছো, আর আজকে তো আদানি জোয়ার হয়ে গেছে তারপর। হ্যাঁ, তাও যা হয়েছে অনেক।
জালটা ঝেড়ে নি, একখান মেরে তুলে নিয়ে আসে, এখানে ঝাড় চিংড়ি মাছ থাকলে রাত্রি
বিড়ালে কাটবে, ইঁদুরে কাটবে।
জাল বিড়েলে কাটবে। তা আমি একা কতক্ষণ ওকে
যাবো কি বলবি না, প্রত্যেকদিন রাত জাগা পড়ছে অনেক করে। এটা বড় চিংড়ি। এখন তুমি যতক্ষণ ফেলবে ভাটা হওয়া পর্যন্ত মাছ পড়বে, ততক্ষণ পারা যায়। তুমি তো এক ঘুম দিয়ে নিয়েছো।
তুলে নেই, তারপর আবার ওইদিকে ঝাড়বো।
চালে থাকলে ইঁদুরি কাটবে, বিড়েলে কাটবে।
ঘুম আসছে। এই মেশিন এনে বারান্দাতে রাখা হয়েছে। এই মেশিন কমল মাথায় করে নিয়ে এসছে। মাছগুলো ধুয়ে এনে এবার ঝোড়ায় ঢালবে। বাগদাটা কালকে ছিল কিরকম কালো মতো, আজকে একটু হালকা বড় বাগদা।
বড় ভাগ না,
এই সাপ মাছটা দেখো চড়ে বেড়াচ্ছে কেমন।
কাঁকড়া মারা সারা হবে না।
হুম, তোমার নদীতে এইবার থোপা ফেললে কিন্তু কাঁকড়া পড়বে।
উঠে দেখি উঠলাম যে কাঁকড়া
এইবার আস্তে আস্তে গন মরে যাচ্ছে না, তো এই মাছ হয়েছে একেবারে কম না,
হ্যাঁ, তো এই মাছ হয়ে এখন পাগল তো পাবে না, বালি আর এতটা হয়ে যেত, তা থেকে ওর ঘুম আসতেছে।
আর ভালো আর ফেলতে হবে না।
ও মাম্মা, কি গো ঘুমাবে কখন? মাম্মা সোনা ওষুধ খেয়ে ফ্রেশ হয়ে পড়েছিল, বাবা এসছে, দরজার আওয়াজ পেয়ে উঠে গেছে। অমনি বাবার সঙ্গে একটু কথা বললো, বাবা চলে গেছে, আবার মাছ ধরছে ঠাম্মা ওদিকে সেদিকে চলে গেছে। এখন কি হবে? রাত্রি কটা বাজে? সাড়ে এগারোটা বেশি হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়াও করিনি, বাবা আসলে পরে খাবো। তুমি তো খেয়ে দিয়ে ঘুমাবে, কি উঠেছো কেন? কি বলো, কি মাছ ধরতে যাবে? দাদা এখনো ঘুমায়নি, সবে দাদার একটু মাথা চেপে দিয়ে আসলাম, তার মধ্যে তো তুমি উঠে গেছো। এবার কি হবে? চুপচাপ শুয়ে আছে ঘুম ভেঙে। কতবার যে ঘুমায় আর কতবার ঘুম ভেঙে যায় তার কোনো ঠিক নেই। ফাইনাল ঘুম কখন হবে? একেবারে অনেকক্ষণ। আবার ওদিকে সকালবেলা একটু বেলাতে ওঠে, আবার কখনো কখনো খুব সকালে ঘুম ভেঙে যায়, ঠিক নেই। কি হচ্ছে?